আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব শুটকির তরকারি। তো এই শীতে শুটকির তরকারি অবশ্যই ভালো লাগে, অবশ্যই ভালো লাগে। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে আছে রসুন, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ বাটা আছে এখানে। তো আমি হালকা, বেশি মিহি করি নাই, আধা বাটা আধা বাটা করে নিয়েছি। এটাকে আমি হালকা রোস্ট করে নিব, রোস্ট করে নিব। আর এখানে আমি আপনার কি তো ফেওয়া মাছ বলে, ফেওয়া মাছের শুটকিটা নিয়েছি আমি এখানে। আর এখানে হালকা একটু আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, জিরা না, শুধু আদা আর রসুন পেস্ট দিয়ে দিয়েছি। তারপর ফেওয়া মাছটা আমি হালকা করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপর গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে বেশি করে শুকনো মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব, কষিয়ে নিব। আর কষানো তো এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে যা বলার মতো না, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে। আর অবশ্যই আপনার ফেওয়া মাছের শুটকিটা খাওয়ার চেষ্টা করবেন, অবশ্যই ভালো লাগে। চ্যাপা শুটকির চাইতেও বেশি ভালো লাগে ফেওয়া মাছের শুটকি। তো ভিডিওটা আসেনি, আমি ফেওয়া মাছটা দেখিয়ে দিয়েছি, যারা এখনও চিনেন না পরে ভিডিওতে, নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো শুটকি মাছের তরকারিতে অবশ্যই বেশি করে বেগুন না দিলে ভালো লাগে না। বেগুন আর হচ্ছে বিচি বিচি সিম। অনেকেই টমেটো দেয় না, কিন্তু আমি টমেটোটা দিই, আমার কাছে ভালো লাগে, একটু টক টক লাগে, আমার কাছে ভালো লাগে। আর হচ্ছে এই শীতের মধ্যে শুটকি মাছের তরকারি হলে তো আর কোনো কথাই নেই, অসাধারণ, অসাধারণ। নিমিষে এক প্লেট ভাত খাওয়া যায় ভাই। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, সমস্ত বাটা মশলা দিয়ে, কাঁচামরিচ বেটে, রসুন বেটে, তারপর পেঁয়াজ বেটে রান্না করবেন, দেখবেন এতটা ভালো লাগবে। আর আমি যেভাবে রান্না করছি সেভাবেই রান্না করবেন। আর অবশ্যই যদি আমার ময়মনসিংহের বন্ধুরা থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের মতো হয়েছে কিনা। আর অবশ্যই ময়মনসিংহের অবশ্যই যে শুটকির তরকারিটা রান্না করি সেটা অসাধারণ, অসাধারণ। তো দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কোন রকম থিকনেস থাকবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই রকম যদি থিকনেস থাকে অবশ্যই খেতে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ও, আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।